আজকের গভীর রজনীতে আল্লাহ বারবার মা বাবার চেহারাগুলো চোখের সামনে চলে আসতেছে। গুনার কারণে যদি তোমার জাহান্নামের আসামি হয়ে থাকে, আমরা তোমার কাছে মাপ চাই, ক্ষমা চাই। আল্লাহ আমাদের মা বাবাকে মাফ করে দিও, আমাদের মা বাবাকে ক্ষমা করে দিও। আল্লাহ তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই দিও। আল্লাহ আমার মুরব্বীদেরকে আবু বকরের মতো বানাই দিও, আমার কলিজার টুকরা যুবকদেরকে জান্নাতি যুবক বানাই দিও। আল্লাহ পর্দার আড়াল থেকে যে মা বোনরা হাত উঠাইছে, আমার মা বোনদেরকে আবেদা, জাহেদা, সালেহা, আম্মা জান খাদিজাতুল কুবরা, আয়েশা সিদ্দিকা, ফাতেমাতুজ জাহরার মতো বানাই দিও। আমাদের সন্তানদেরকে নেককার সন্তান বানাই দিও আল্লাহ। আমাদের পরিবারকে নেককার পরিবার বানাই দিও আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, অত্র এলাকার যত মুরব্বীরা কবরে শুয়ে আছেন আল্লাহ, আমার মুরব্বীদেরকে তুমি মাফ করে দিও। আল্লাহ তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই দিও। ও রব্বি করিম আল্লাহ, মোনাজাত শেষ করার পূর্বে একটি ফরিয়াদ, যেদিন তুমি ডাক দিবে মালাকুল মউতের হাতে সুপর্দ করে। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম মিনান নাবিয়িন ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন আল্লাহ দীর্ঘক্ষণ পর্যন্ত বসে আল্লাহ তোমার বান্দা বান্দিরা কোরআনের আলোচনা শোনার পর গভীর রজনীতে আল্লাহ আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা তোমার শাহী দরবারে হাত উঠাই। ইয়া আল্লাহ মেহেরবানি করে আমাদের জিন্দেগীর সকল গুনাহগুলো মাফ করে দাও। ইয়া রাব্বাল আলামিন আল্লাহ আজকের মাহফিলে বসে তাওবা করতেছি আল্লাহ, আর জীবনে কোনো গুনাহ করব না, আর জীবনে কোনো দিন নামাজ ছাড়ব না, আর কোনো দিন নাফরমানি করব না, আর কোনো দিন হারাম খাইব না। মালিক রে মেহেরবানি করে আমাদের তাওবাগুলোকে কবুল করে। আল্লাহ আমাদেরকে তুমি গুনাহগার বলে ডাক দিও না। কিয়ামতের ময়দানে আল্লাহ সকল নবীদের সামনে গোটা বিশ্বের উম্মতে মুসলিমার সামনে আল্লাহ আমাদেরকে তুমি গুনাহগার বলে লজ্জা দিও না। তাই তো গভীর রজনীতে আল্লাহ তাকাইয়া দেখো, বুড়া বাবারা পর্যন্ত বাড়িতে যায় না। আমার কলিজার টুকরা যুবকরা সারাদিন পরিশ্রম করার পরেও আল্লাহ ঘরে যায় নাই, বাসায় যায় নাই। আল্লাহ হাত তুলে আসামির কাঠ গড়াই দাঁড়াই, কাঙ্গালের মতো ভিক্ষুকের মতো দুইখানা হাত বাড়াইলাম। আল্লাহ মেহেরবানি করে জিন্দেগির সকল গুনাহগুলো মাফ করে দাও। ইয়া আল্লাহ, আমাদের রোগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও। ও মালিক আল্লাহ, তোমার যেই বান্দার জন্য দোয়ার আবেদন করা হলো, আল্লাহ মাওলানা মনিরুজ্জামান সাহেব, আল্লাহ অপারেশন হয়েছে, উন্নত চিকিৎসার জন্য বিদেশে যাবে। আল্লাহ দুনিয়ার কোনো ডাক্তারের ক্ষমতা নাই, দুনিয়ার কোনো ঔষধের ক্ষমতা নাই রে আল্লাহ। তুমি যদি ভালো না করো কেউ ভালো করতে পারবে না। আল্লাহ মেহেরবানি করে তোমার এই গোলামকে তুমি পরিপূর্ণ শিফা নসিব করে দাও। শিফায়ে কামেলা আজলা দায়মা মুস্তামিররা নসিব করে দাও আল্লাহ। আকরামিন আল্লাহ, আমার দেশের সমস্ত ইন্ডাস্ট্রিগুলোকে তুমি হেফাজত করো আল্লাহ, তাদের কামাই রুজি রোজগারে বরকত দিয়ে দাও। যারা কর্মরত আছেন আল্লাহ, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার হাত থেকে তাদেরকে তুমি হেফাজত করো আল্লাহ। আমার দেশের অনেক সন্তানেরা বিদেশের বাড়িতে আছে আল্লাহ, মেহেরবানি করে তাদেরকে জানে মালে হেফাজতে রাখো আল্লাহ। আবার সহি সালামতে আমাদের কুলে তুমি পৌঁছাই দিও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ, আজকের মোনাজাতে বারবার মা বাবার কথা মনে পড়তেছে, জানি না কার মা নাই কার বাবা নাই। এ মালিক, কতদিন হয়ে গেল মা বাবাকে দাফন করে চলে আসলো। যেই মা বাবার চেহারার দিকে তাকাইলে কবুল হজের সওয়াব পাওয়া যাইত। আল্লাহ আল্লাহ, ঘরে যায় ওই মা বাবার মায়াবী চেহারাগুলো দেখি না। কত আদর স্নেহ মায়া মমতা সোহাগ দিয়ে আল্লাহ আমাদেরকে বড় করে, আমাদেরকে এতিম বানাইয়া সুখের সাগরে ভাসাইয়া তোমার কাছে মেহমান হয়ে গেছে আল্লাহ। জনম দুঃখিনী মা 10 মাস 10 দিন আমাকে পেটে লালন পালন করে বড় হতে লাগলাম। মার কলিজায় লাথি মারি, মা অস্থির হয়ে কখনো বসে যায়, কখনো শুয়ে যায়, দুনিয়ার কারো কাছে তার কষ্টের কথা বলে না। প্রসবের সময় মা বেহুশ হইয়া কলস কি কলস রক্ত প্রবাহিত করে দুনিয়ার চেহারাটা আমাকে দেখাইছে আল্লাহ। 2টা বৎসর মাকে ঘুমাইতে দেয় নাই। মালিক রে, বাড়ির থেকে যখন বিদায় হতাম, মা দরদ মাখা কথাগুলো দিয়া বিদায় জানাইত। যত দূর দেখা গেছে মা আমার দিকে তাকাইয়া চোখের পানিগুলো ফেলতো, শাড়ির আঁচলটা দিয়ে চোখের পানিগুলো মুছত আর বলতো, বাবা তোমার কর্মস্থলে যাই আমাকে জানাই, তোমার খবর না পাওয়া পর্যন্ত আমার মুখে খানা যায় না। বাড়িতে ফিরতে যতই দেরি হতো মা, ডাক দিতে দেরি হতো মা, দরওয়াজাটা খুলতে দেরি হতো না। এ মা, এ মা, এত রাত হয়ে গেল তুমি ঘুমাও নাই। মা ডাক দিয়া কয়, দুনিয়ার সবার চোখে ঘুম আসলেও আমার চোখে ঘুম আসে না। আমি তো তাসবিহটা হাতে নিয়ে তোর জন্য দোয়া করতেছিলাম, আল্লাহ আমার কলিজার টুকরা মানিকটা যেন ডাকাতের কবলে পড়ে না যায়, অ্যাক্সিডেন্ট যেন না করে। আয় আয়, ফ্রেশ হইয়া খাবার দাবার গ্রহণ। মেয়েটা স্বামীর বাড়িতে যাওয়ার সময় মা মাথায় হাত বুলাইয়া বলতো, মা শ্বশুর শাশুড়ির খেদমত করিস, কোনো সমস্যা হলে ফোন দিয়ে আমাকে জানাবি রে, আমি তোর বাবাকে পাঠাই দিব। এখনো তো শ্বশুর বাড়িতে যায়, কেউ যে আমার মাথায় হাত বুলাই দেয়। এখনো তো রাত্র করে বাড়িতে আসি, গেটে দাঁড়াই থাকি, কেউ যে আমার দরওয়াজাটা খুলে দেয় না, কারণ আমার জনম দুঃখিনী মা দুনিয়াতে নাই রে আল্লাহ। বাবা কাঁধে খুলে নিয়ে আমাকে মানুষ করেছে, নিজে না খাইয়া আমার খানার ব্যবস্থা করেছেন আল্লাহ।
মাথার ঘাম পায়ে ফেলে রক্ত পানি করে আমাকে মানুষ বানাইছেন আল্লাহ। বাবা নাই রে, মা নাই। যখন তাদের চেহারাগুলো চোখের সামনে চলে আসে, কলিজা ফাইটা যায়। কবরের কাছে গিয়ে মা মা ও মা ডাকতে থাকি, কোনো জবাব দেয় না। মালিক রে, এটা এমন জগৎ যে জগতে মানুষ চলে গেলে আর কোনোদিন আসে না, আর কোনোদিন দেখা দেয় না। আজকের গভীর রজনীতে আল্লাহ বারবার মা বাবার চেহারাগুলো চোখের সামনে চলে আসতেছে। গুনার কারণে যদি তোমার জাহান্নামের আসামি হয়ে থাকে, আমরা তোমার কাছে মাপ চাই, ক্ষমা চাই আল্লাহ। আমাদের মা বাবাকে মাফ করে দিও, আমাদের মা বাবাকে ক্ষমা করে দিও আল্লাহ। তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই দিও আল্লাহ। আমার মুরব্বীদেরকে আবু বকরের মতো বানাই দিও, আমার কলিজার টুকরা যুবকদেরকে জান্নাতি যুবক বানাই দিও আল্লাহ। পর্দার আড়াল থেকে যে মা বোনরা হাত উঠাইস, আমার মা বোনদেরকে আবেদা, জাহেদা, সালেহা, আম্মা জান খাদিজাতুল কুবরা, আশা, সিদ্দিকা, ফাতেমাতুজ জাহরার মতো বানাই দিও। আমাদের সন্তানদেরকে নেককার সন্তান বানাই দিও আল্লাহ। আমাদের পরিবারকে নেককার পরিবার বানাই দিও আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, অত্র এলাকার যত মুরব্বীরা কবরে শুয়ে আছেন আল্লাহ, আমার মুরব্বীদেরকে তুমি মাফ করে দিও আল্লাহ। তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই দিও। ও রব্বি করিম আল্লাহ, মোনাজাত শেষ করার পূর্বে একটি ফরিয়াদ, যেদিন তুমি ডাক দিবে মালাকুল মউতের হাতে সুপর্দ করে মসজিদের মাইকে আমার নামটা বারবার ঘোষণা হয়ে যাবে, মসজিদের পালকিটা আমার ঘরের সামনে দাঁড়িয়ে যাবে। এলাকার মানুষ বাজারে যাবে আমার জন্য নতুন কাপড় কিনবে, গরম পানি দিয়া গোসল করাইয়া, আতর গোলাপ দিয়া সাজাইয়া আমাকে নিয়ে অজানা অচেনা দেশের দিকে রওনা দিবে। আমার সন্তানদের আত্মচিৎকারে আকাশ বাতাস ভারী হয়ে যাবে। তোমরা আমার আব্বুরে কোথায় নিয়ে যাও? আর কি কোনোদিন আব্বু বলে ডাকতে পারবো না।
স্ত্রীর বুক ফাটা কান্নায় হৃদয় বিদারক দৃশ্য সৃষ্টি হয়ে যাবে। স্ত্রী বলবে, স্বামী রে কই যাও, কে আমার বাজার সদাই করে দিবে? কেউ যে আমার সন্তানদের আত্মচিৎকার শুনবে না, আমার স্ত্রীর বুক ফাটা কান্নার দিকে কেউ তাকাবে না। আল্লাহ, নিষ্ঠুরের মতো এলাকার মানুষ আমাকে নিয়ে জঙ্গলের দিকে রওনা দিবে, আমি চলে যাব, আর কোনো দিন আসব না। ওই মুহূর্তটা আসার পূর্বে আল্লাহ আমাদেরকে নেককার বানাই দিও, দিনদার বানাই দিও আল্লাহ, তাওবা নসিব করে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক নসিব করে দিও। আমি যদিও গুনাহগার, অনেক আলেম ওলামাদেরকে নিয়ে হাত উঠেছি, পর্দার আড়ালের অনেক নেককার মা বোনদেরকে নিয়ে হাত উঠেছি। আল্লাহ তাকাইয়া দেখো, সাদা দাড়িওয়ালাদেরকে নিয়ে হাত উঠাইছি আল্লাহ, মাসুম তালেব ইলমদেরকে নিয়ে হাত উঠাইছি। যাদের হাতখানা পছন্দ হয় সেই হাতের ওসিলায় আমাদের দোয়াগুলো কবুল করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।